কাশ্মীর উপত্যকায় ফের জঙ্গি হানার আশঙ্কা। আর সেই আশঙ্কা প্রকাশ্যে আসতেই নিরাপত্তার স্বার্থে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো 48টি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। মঙ্গলবার সকাল থেকেই জম্মু ও কাশ্মীরের প্রশাসনের পক্ষ থেকে পর্যটকদের ওই কেন্দ্রগুলিতে যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। গোয়েন্দা সূত্রের খবর, উপত্যকায় সক্রিয় হয়ে উঠেছে একাধিক জঙ্গি সংগঠনের স্লিপার সেল। এই পরিস্থিতিতে বড়সড় হামলার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না নিরাপত্তা বিশেষজ্ঞরাও। কাশ্মীরের মোট 87টি পর্যটন স্থলের মধ্যে প্রায় অর্ধেক অর্থাৎ 48টি কেন্দ্র সমসাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এই তালিকায় রয়েছে সিনথান টপ, বাঙ্গাস ভ্যালি, গোগলদারা, সুঞ্জ জলপ্রপাত, ইউসমার্গ এর মতো আরও দর্শনীয় কিছু স্থান। সরকারি সূত্রে খবর, এইসব এলাকাগুলি জঙ্গি কার্যকলাপের ঝুঁকিপূর্ণ অঞ্চলে পড়ে। তাই পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তৎকালীন কাশ্মীরের বৈসরন উপত্যকার pahalgam এলাকায় ভয়াবহ জঙ্গি হামলায় প্রাণ হারান অন্তত 26 জন নিরীহ পর্যটক। 22শে এপ্রিলের সেই ভয়াবহ মর্মান্তিক ঘটনায় নড়ে চড়ে বসে গোটা প্রশাসন ও গোয়েন্দা দপ্তর। এই ঘটনার তদন্তে জানা গেছে, পেহেলগামে হামলার পরিকল্পনা ছিল দীর্ঘদিনেরই। গোয়েন্দারা সতর্ক করে জানিয়েছে, ওই হামলার প্রত্যাঘাত হিসেবে ফের বড়সড় হামলা চালাতে পারে জঙ্গি সংগঠনরা। জম্মু কাশ্মীর পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী জারি রেখেছে চিরুনি তল্লাশি। প্রশাসন সূত্রে জানা যাচ্ছে, গত 6 দিনে উপত্যকার 600-র বেশি জায়গায় অভিযান চালানো হয়েছে। শ্রীনগর, ডোডা, কিস্তোয়ার এইসব এলাকায় চলছে সন্ত্রাস বিরোধী বিশেষ অভিযান। অন্যদিকে যেসব পর্যটন কেন্দ্র এখনও খোলা রয়েছে, যেমন সোনমার্গ, ডাল লেক, গুলমার্গ, সেখানে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা আরও কড়া করে দেওয়া হয়েছে। বসানো হয়েছে বাড়তি পুলিশ ক্যাম্প, পর্যবেক্ষণ টাওয়ার এবং ড্রোন নজরদারি। এই মুহূর্তে প্রশাসনের মূল লক্ষ্য হল সম্ভাব্য যে কোনো আক্রমণ রুখে দেওয়া এবং পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করা। তাই অনুরোধ করা হচ্ছে, পর্যটকরা যেন সরকারি অনুমোদিত এলাকা ছাড়া অন্য কোথাও ভ্রমণে না যান এবং কোনো গুজবে কান না দেন। ভূস্বর্গ উপত্যকা কাশ্মীর আবারও এক কঠিন সময়ের মুখোমুখি। প্রশাসনের একমাত্র লক্ষ্য সাধারণ মানুষ ও পর্যটকদের জীবন রক্ষা করা। সায়ন্তী বর্মনের রিপোর্ট, Headlines Kolkata.